হ্যালো এভরিওয়ান, আমি শাইনি। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। আজ সোমবার, এখন সময় দুপুর দুটো বাজতে চলল। আজকে আমি একাই একটু বেরিয়েছিলাম এই রাস্তা দিয়ে হাঁটার উদ্দেশ্যে। চারিদিকটায় এই মুহূর্তে ঝলমলে মনে হলেও ওয়েদার ফোরকাস্টে বলছে আজকে বাকি সারাটা দিনই মেঘ দেখা যাবে, বৃষ্টিও হতে পারে। সামনেই একটা অপূর্ব সুন্দর গাছ দেখতে পাচ্ছি, চলুন একটু কাছ থেকে দেখে আসি। এটা কি গাছ আমার ঠিক জানা নেই, তবে গাছের পাতার যে এত সুন্দর রং হয় সেটা এই দেশে না আসলে জানতে পারতাম না। এই গাছের পাতাগুলো দেখে মনে হচ্ছে যেন ফলের টাইমে পাতা চেঞ্জ হয়েছে, কিন্তু না, এগুলো সারা জীবনই পাতার কালার এরমই থাকে। এই গাছগুলি ইউরোপে বা নেদারল্যান্ডসের বিভিন্ন জায়গায় অহরহ দেখতে পাওয়া যায়। এই গাছগুলি অবশ্যই মনকে একেবারেই মুগ্ধ করে তোলে। এই পার্কটিতে কিন্তু অনেক বসার ব্যবস্থা এবং বেঞ্চ আছে, যেখানে বসে এই পার্কের সুন্দরতা সবাই উপভোগ করেন। এই একটা পাখির পিছনে আমি কিছুক্ষণ ধরে হাঁটা শুরু করেছি। এখানকার পাখিগুলো কিন্তু মানুষ দেখলে উড়ে যায় না। গরমের সময় তো জানেনই এখানকার মানুষজন ঠিক কতটা পরিমাণ এনজয় করতে পছন্দ করে, সেই জন্যে এখানকার বাচ্চাদের জন্যে এত সুন্দর একটি ব্যবস্থা এনারা করে রেখেছেন। প্রত্যেকটি পার্কে গেলেই হয়তো এরম ওয়াটার অ্যাক্টিভিটি জিনিসপত্র দেখতে পাবেনই। এখানেও স্যাটারডে বা সানডেতে আসলে দেখতে পাবেন লোক একদম ভর্তি। তবে আজকে জায়গাটা তুলনামূলক ফাঁকা ছিল, তাই আমি একটু ভিডিও করে নিলাম। অন্য সময় তো এখানে এতটাই লোক থাকে যে এই জলের যে সুন্দরতা সেটা বুঝতে পারা যায় না। এই পার্কটিতে সারাটা দিন বসে কাটিয়ে দিলেও একটুও বিরক্তি আসবে না। আমি তো মাঝে মধ্যেই ঘরে থাকতে থাকতে যখন বিরক্ত হয়ে যাই তখন এই পার্কটাতে এসে বেশ অনেকটা সময় নিজের মতো নিরিবিলিতে একা কাটিয়ে যাই। খুবই ভালো লাগে, সাথে আরও অনেক মানুষের সাথে দেখাও হয়।
পার্কে ঘুরে চলে এসেছি পার্কের পাশেরই নিচে একটি দোকানে, যেখানে খুব সুন্দর সুন্দর কিছু জিনিসপত্র থাকে যেগুলো দেখেও মন ভালো হয়ে যায়। এই প্লেটটি দেখুন কি সুন্দর দেখতে, আইসক্রিম শেপের। এখানে এরম বিভিন্ন কিউট কিউট জিনিসপত্র পাওয়া যায় যেগুলো দেখলে নজর তো আপনার কাড়বেই, সাথে মনে হবে সাথে করে ঘর নিয়ে যায় এইগুলোকে। এখানে বিভিন্ন রকমের কাপও ছিল, প্রাইস ছিল one point ninety nine euro, মানে ভারতীয় টাকায় ওই একশো আশি টাকার মতো। এখানে দেখলাম বাটার রাখার জিনিস আছে যেটার দাম ফোর ইউরো মতো, ভারতীয় টাকায় তিনশো ষাট টাকা। খুব সুন্দর দেখতে এগুলো। ঘুরে ফিরে বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে আরও খানিকটা সময় রেস্ট নিয়ে এখন এসেছি রান্না করার জন্যে। আজকে বানাবো খুবই স্পেশাল একটি খাবার, যেটি হলো চিকেন। চিকেন এখানে অহরহ পাওয়া যায়, যে কোনো দোকানে গেলে বিভিন্ন রকমের চিকেন আপনি পেয়ে যাবেন। আর চিকেনগুলো খেতেও যেমন testy হয়, সেরম বিভিন্ন সাইজ বিভিন্ন টাইপের আপনি কিনতেও পারবেন। তেলের মধ্যে জিরে আর চিনি দিয়ে দিলাম, তারপর দিয়ে দেবো খানিকটা পরিমাণে পেঁয়াজ, খুব একটা বেশি দেব না। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসার পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজগুলো একটু তুলনামূলক বড় কাটা হয়ে গিয়েছে, যার জন্যে একটু ভেঙে ভেঙে দিলাম। জিঞ্জার আর গার্লিক পেস্ট আগের থেকেই বানিয়ে রাখি, ওটি ফ্রিজে রাখা ছিল, সেটি নিয়ে এলাম। এরপর ওই ওয়ান টেবিল স্পুন মতো দিয়ে দেব, হালকা একটু ভাজা ভাজা করে নিতে হবে। আমি একটু অন্যরকমভাবেই চিকেনটা বানাই, যার জন্যে এই মশলাগুলো হালকা একটু ভাজা হওয়ার পরেই ওই যে আগের থেকে ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দেব। ম্যারিনেট বলতে এখানে দেওয়া আছে তেল, লেবু, নুন, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর কিছুটা পরিমাণে সর্ষের তেল। এই চিকেনটিকে এরপর এর মধ্যে দিয়ে দেব। আজকে আমাদের ডিনারের মেনুতে থাকবে ভাত, চিকেন আর অনেকটা পরিমাণে স্যালাড, আর একটু রায়তাও বানিয়ে নেব। এটি খুব সিম্পল হলেও একটি ব্যালেন্স ডায়েট, যেটিতে সব কিছুই থাকে। একদমই লো স্টিম করে এরপর এটাকে খানিকক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে নিজের থেকেই জলটা বেরিয়ে আসে।
চিকেনটা ওই ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে যাওয়ার পর এর মধ্যে আগের থেকে কেটে রাখা বেল পেপার আর টমেটোটা দিয়ে দেব। বেল পেপারটা আসলে নষ্ট হয়ে যাচ্ছিল, তাই এর মধ্যে দিয়ে দিলাম, না হলে না দিলেও চলে। টমেটোটা আরও খানিকক্ষণ পরে দেব। এখানে চিকেনটা বেশ সুন্দরভাবে সেদ্ধ হচ্ছে। আমি একটু এক্সট্রা করে আলাদা জল দিইনি, নিজের থেকে যেটুকু বেরিয়েছে সেটুকুই। চিকেনটা প্রায় সেভেন্টি পারসেন্ট cook হয়ে গেছে। এরপরে টমেটোটা দিয়ে দিই তাহলে। পরে দিলে টমেটোর কালারটা বেশ সুন্দর থাকে, যার জন্য চিকেনটি খেতেও ভালো হয় আর সাথে দেখতেও সুন্দর হয়। প্রথমে ভাবছিলাম রাইসই বানাবো, রান্না করতে করতে হঠাৎ করে ইচ্ছে হলো একটু বিরিয়ানি বানিয়ে নেওয়ার জন্যে, যার জন্যে আমি বিরিয়ানির সব জোগাড় করেও নিয়েছি। এই বাটিটার মধ্যে বিরিয়ানির সমস্ত এসেন্সগুলো দিয়ে দিয়েছি, দুধ, হলুদ, বিরিয়ানির মশলা, কেশর, সাথে কেওড়া জল, মিঠা আতর, গোলাপ জল, কিছুটা পরিমাণে ঘি, সব কিছু একসাথে মিক্সড করে নিয়েছি। আর এই হলো বিরিয়ানি মশলা, যেটা দেশ থেকেই নিয়ে আসি। আর সব থেকে প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ জিনিসটি হলো মিঠা আতর, যেটাও দেশ থেকেই নিয়ে এসেছি। এটার দাম তো দেশে পড়ে কুড়ি থেকে তিরিশ টাকার মতো, তবে এখানে সেটির দাম হবে প্রায় পাঁচশো টাকা। এইটুকু একটি বোতল অনেকবার অনেক জায়গায় দেখেছি, তাই এই সব জিনিস দেশ থেকেই নিয়ে আসি। চিকেন কষানো হয়ে গিয়েছে, এরপর তাহলে খানিকটা তুলে এর মধ্যে দিয়ে দিই। অর্ধেকটা দেবো বিরিয়ানির মধ্যে আর অর্ধেকটা এমনি রেখে দেবো। বিরিয়ানির কড়াইতে আমি কিছুটা পরিমাণ অয়েল বা ঘি ব্রাশ করে নিয়েছি। এরপর চিকেনগুলো দিয়ে দিই। রাইস আর চিকেন যখন বানিয়েই নিয়েছি তখন তাহলে বিরিয়ানিটা একটু বসিয়ে দিই। বিরিয়ানির মধ্যে ঝামেলা বলতে তো শুধু এই লেয়ারিং করাটাই, তো এটাও খুব একটা বেশি টাফ কাজ নয়, মাঝে মধ্যে আমি বিরিয়ানি করেই নিই। এরপর ওপর থেকে রাইসটা দিয়ে দেব। দুটো লেয়ার করব ভাবলাম, এর ওপরে একটা লেয়ার করে তার ওপরে আরও কিছুটা পরিমাণ চিকেন দিয়ে আর একটা লেয়ার বানাবো। এই বড় থালাটি কিনে বেশ কাজের হয়েছে, এটার মধ্যে পুরো ভাতটা মেলে রাখলে বেশ ঝরঝরে হয়ে যায়।
এখন কিন্তু ওই যে আমি যে মিক্সচারটা বানিয়ে রেখেছিলাম ওইটা এর মধ্যে দিয়ে দেব। বেশ খানিকটা পরিমাণে, অর্ধেকটার মতো দেব আর বাকিটা দেব শেষ লেয়ারে। বিরিয়ানির লেয়ারিং ডান, যেটাকে আমি আরও কিছুক্ষণ দশ মিনিট লো ফ্লেমে বসিয়েও এসেছি। আর এইদিকে দেখুন ঘড়িতে সময় হয়ে গিয়েছে প্রায় সাড়ে নটা মতো। এখনও কিন্তু রাতের আকাশে সূর্যের দেখা পাওয়া যাচ্ছে। এখন এখানে রাত হতে হতে প্রায় দশটা সাড়ে দশটা মতো বেজেই যায়। আরও খানিকক্ষণ পর সানসেট হবে, সেই সানসেট দেখব বলেই কিছুটা সময় এসে দাঁড়ালাম। রান্না হয়ে যাওয়ার পর হাতে বেশ খানিকটা সময় আছে, তাই ভাবলাম সেই দিন যে ঝিনুকগুলো আমি কুড়িয়ে এনেছিলাম গাছের নিচে দেবো বলে, সেগুলোই একটু একটু করে এর মধ্যে সাজিয়ে দিই, দেখতে খুব সুন্দর লাগবে। তাহলে একটা একটা করে সাজাচ্ছিও, তবে ওপরে কাঠ দেওয়া আছে বলে ঝিনুকগুলো দিতে একটু অসুবিধাই হচ্ছিল। বেশ খানিকটা সময় ধরে ধৈর্য ধরে একটু একটু করে ঝিনুক দিয়ে পুরো গাছটাকে ভর্তি করে দেব। কি সুন্দর লাগবে। আর ঝিনুক বেশ অনেকক্ষণ পর্যন্ত জল ধরে রাখারও ক্ষমতা রাখে, তাহলে হাইড্রেটও থাকবে গাছটা। গাছটাকে দেখে মনে হচ্ছে এর একটু জলের অভাব হচ্ছে, যদিও জল দেওয়াই হয় প্রত্যেক দিন, তাও জানি না, কিছু একটু ওষুধ এনে দিতে হবে হয়তো। এর সাথেই তাহলে আজকে আমার ভ্লগটা শেষ করছি। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে পরের নতুন একটি ভিডিওতে। Thanks for watching my video, thank you so much. কি সুন্দর লাগছে না গাছটাকে, বিশেষ করে টবটায় যেন রূপ ফিরে পেয়েছে।